স্ত্রীকে অবহেলা করার আগে একটাবার ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি সারাটা দিন কাজ করার পর যখন রাতে শুতে গেলাম, তখন আমার স্ত্রী আমার বুকে মাথা রাখলো। আর তখন আমি আমার স্ত্রীকে বললাম, তোমার কি মাথায় সমস্যা আছে? সারাটা দিন কাজ করে বাসায় আসছি, এখন তুমি আমার বুকে মাথা রাখতেছো, আমার কাছে খুব বেশি খারাপ লাগতেছে। সারাটা দিন কাজ করে বাসায় আসছি, তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারি না, তুমি মরে গিয়েও তো আমাকে শান্তি দিতে পারো। তখন আমার স্ত্রী আমাকে বলতেছে, আমি তো সারাদিন তোমাকে বিরক্ত করি না, যখন তুমি রাতে আসো তোমার বুকে আমি মাথা রেখে ঘুমাই, কারণ তোমার বুকে মাথা রেখে ছাড়া আমি ঘুমাতে পারি না। তখন আমি আমার স্ত্রীকে বললাম, এই ধরনের ন্যাকামি বন্ধ করো, আমার ন্যাকামি একদম ভালো লাগে না। এরকম একটা বস্তা ওজনের মতো যদি আমার বুকের উপর মাথা রাখে তাহলে আমি কি করে ঘুমাবো? আমি জীবন অনেক মেয়ে দেখছি, তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি কখনোই দেখি নাই। তোমাকে আমি কত মারছি। আর আমার কাছ থেকে আমার স্ত্রী এতগুলো কথা শোনার পর আমাকে বলতেছে, আমার মাথাটা ব্যথা করতেছে, আমার মাথায় হাত বুলাই দিবা। আর এটা বলে আমার স্ত্রী আমার হাতটা নিয়ে তার কপালে রাখলো। যখন আমার হাত আমার স্ত্রীর কপালে রাখলাম, তখন বুঝতে পারলাম তার শরীর অনেক বেশি গরম। তখন বুঝতে আর দেরি হলো না তার জ্বর আসছে। তখন অনেক শীত পড়ছে, তখন অনেক শীত লাগতেছিল। আর স্ত্রীর গরম শরীরে যখন আমার হাতটা পড়লো তখন আমার কাছে ভালো লাগতেছিল। আপনারা ভাবতেছেন স্ত্রী যদি স্বামীর বুকে মাথা রাখে তাহলে এখানে বিরক্ত হওয়ার কি আছে? সত্যি কথা বলতে এখন আমার স্ত্রীকে একদমই ভালো লাগে না, কারণ এখন একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে, সেই মেয়েটাকে আমি অনেক বেশি ভালোবাসি। রাতে আমার স্ত্রী এরকম ভাবে আমাকে জড়ায় ধরে, তার কাছ থেকে আমি যেতেও পারি না, আর আমি আমার ভালোবাসার মানুষের সাথে ঠিক মতো কথা বলতে পারি না। যাই হোক, তারপর আমি আমার স্ত্রী মিলে ঘুমায় গেলাম। সকালবেলা যখন আটটার দিকে আমার ঘুম ভাঙলো, তখন দেখলাম আমার স্ত্রী আমাকে শক্ত করে জড়ায় ধরে রাখছে। তাকে অনেকবার ডাকলাম, কিন্তু সে আমার ডাক শুনতেছেই না। তারপর তার কাছ থেকে গিয়ে আমি ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি তার অবস্থা অনেক বেশি খারাপ। তখন ভাবতেছি আজকে আর অফিসে যাব না, আগে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, যদি সময় থাকে তারপর অফিসে যাব। তারপর আমিও আমার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। যখন ডাক্তার আমার স্ত্রীকে চেক আপ করলো, তখন ডাক্তার আমাকে বলতেছে আপনার স্ত্রীর অবস্থা খুব বেশি খারাপ, ইমার্জেন্সি আইসিইউতে ভর্তি করতে হবে। তখন আমি ভাবতেছিলাম আইসিইউতে ভর্তি করলে অনেক টাকা বেশি লাগবে, এত টাকা ওর পিছনে আমি খরচ করতে পারবো না। তখন আমি আমার স্ত্রীকে একটা মহিলা ওয়ার্ডে ভর্তি করে আসলাম। আর স্ত্রীকে হাসপাতালে ভর্তি করে দেওয়ার পর আমিও সরাসরি অফিসে চলে গেলাম। আর বিয়ে হওয়ার পর আমার যার সাথে সম্পর্ক হয়েছে সে আমার অফিসের একজন কলিগ। সত্যি কথা বলতে রিয়া অনেক বেশি সুন্দর, এমন কোনো ছেলে নাই তাকে দেখলে প্রেমে পড়বে না। তার হাসি সব থেকে বেশি আমার কাছে ভালো লাগে। তারপর অফিসে সারাটা দিন রিয়ার সাথে হাসি খুশি ভাবে অনেক সময় কাটালাম। একটা বারের জন্য আমার স্ত্রীর কথা মনে হলো না, আমার স্ত্রী খুব বেশি অসুস্থ, আমার স্ত্রীকে দেখতে যাওয়া উচিত, এগুলো কোনো কিছু একটাবার মাথায় আসলো না। তারপর সারাটা দিন অফিস শেষ করার পর যখন আমি বাসায় গেলাম, আর যখন সন্ধ্যাবেলা আমি খাওয়ার টেবিলের দিকে তাকালাম, তখন দেখলাম আজকে আর খাওয়ার টেবিলে কোনো খাবার নাই। তখন আমার বউয়ের কথা মনে পড়ে গেল। আমি যখন প্রতিদিন সন্ধ্যাবেলা কাজ থেকে বাসায় আসতাম, তখন আমার বউ আমার পছন্দের খাবারগুলো টেবিলে রেখে দিত, কিন্তু আজকে আর পছন্দের খাবার সেখানে নেই। তখন অজান্তে বউয়ের কথা খুব বেশি মনে পড়ে গেল। ঘরে কিছু বিস্কিট ছিল, সেই বিস্কিট খেয়ে আমি নাস্তা করলাম। তারপর আমি আমার ভালোবাসার মানুষের সাথে ফোনে কথা বললাম। কিন্তু যখন আমার ভালোবাসার মানুষের সাথে আমি ফোনে কথা বলতেছিলাম, তখন আমার কাছে মোটেও ভালো লাগতেছিল না। কেন যেন একটা বিরক্ত কাজ করতেছিল নিজের ভিতরে, কোনো কিছুই আমার ভালো লাগতেছিল না। তারপর আমিও ফোনটা রেখে দিলাম। দুপুরে সেরকম লাঞ্চ করতে পারি নাই, তার জন্য অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল। যখন আমি খাবার খেতে যাব, তখন গিয়ে দেখতে পেলাম রান্নাঘরে চারটা মাছ আছে। সেই মাছ গতকাল আমার বউ রান্না করছিল। গতকাল বউ আমার উপর রাগ করে খাবার খায়নি।
তখন ভাবলাম এটা দিয়ে রাতে কাবার করে নিব। যখন খেতে বসছিলাম তখন আমার বউয়ের কথা মনে হইতেছিল, ওকে সকালে হাসপাতালে রেখে আসছি, ও কি রাতে খাইছে, ও কি বেঁচে আছে নাকি মারা গেছে। তখন আবার এটাও ভাবতেছিলাম, আর আমি এগুলো কি ভাবতেছি, ও তো মরে গেলেই ভালো, তাহলে আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারবো। কিন্তু এসব কথা চিন্তা করতে করতে আমার খেতেও ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল গলা দিয়ে খাবার নামতেছিলই না। তখন প্রায় রাত বারোটার মতো বাজে। বারবার আমার স্ত্রীকে দেখতেও ইচ্ছে করতেছিল, কেন জানি আমার স্ত্রীকে ছাড়া আমার মোটেও ভালো লাগতেছিল না। তারপর আমি আমার ফোনে গ্যালারির ভিতরে ঢুকলাম, কিন্তু সেখানে ঢুকে দেখলাম কোনো ছবি আমার বউয়ের নেই। আমি যাকে ভালোবাসি সেই মেয়েটা আমার বউয়ের সকল ছবি কেটে দিচ্ছে। তখন আরো বেশি আফসোস লাগতেছিল। তখন ভাবতেছিলাম এত রাতে কি হাসপাতালে যাব, কিন্তু মনটাই মানতেছিল না। একটা কথা খুব বেশি মনে পড়ে গেল, আমার চিংড়ি মাছ অনেক বেশি ভালো লাগতো। আমার বউ যখন আমাকে চিংড়ি মাছ রান্না করে দিত, তখন খাবার টেবিলে আমার পাশে আমার বউ বসে থাকতো আর বসে বসে ম্যাও ম্যাও করতো। এর মানে হচ্ছে আমি যেন তাকে খাওয়াই দেই। তারপর আমি আমার স্ত্রীকে খাওয়াই দিতাম, সেও আমাকে মাঝে মাঝে খাওয়াই দিত। কিন্তু আমার কাছে এটা একদমই বেশি ভালো লাগতো না যখন আমার সম্পর্ক হয় অন্য কারোর সাথে। একদিন আমার স্ত্রী যখন আমাকে খাওয়াই দিতেছিল, তখন আমি তাকে বলে ফেললাম, আমি কি বাচ্চা নাকি, তুমি আমাকে খাওয়াই দিতেছো নাকি খাবারের সাথে উল্টাপাল্টা কিছু মিশাই দিচ্ছ? এরপর থেকে আমার স্ত্রী কখনোই আমাকে খাওয়াই দিত না, সবসময় খাবারের প্লেট সাজিয়ে রাখতো খাবার টেবিলে। আমি যখন কাজ থেকে বাসায় আসতাম তখন আমার স্ত্রী আমাকে শক্ত করে জড়ায় ধরতো, বারবার আমাকে আদর করতে চাইতো, আর তখন আমি বিরক্ত হয়ে যেতাম। আর একদিন আমার স্ত্রীকে বলেই ফেললাম, এত যদি তোমার আদর করার ইচ্ছা থাকে তাহলে ব্যবসা করতে পারো, আমার এই ন্যাকামিগুলো একদম ভালো লাগে না। তখন আমার স্ত্রী কান্না করে দিছিল। আর এগুলো যখন মনে পড়তেছিল তখন অনেক বেশি খারাপ লাগতেছিল। তারপর আমি শুতে চলে গেলাম, আর শুতে যাওয়ার পর দেখি বারবার স্ত্রীর কথা মনে পড়তেছিল। এই বুকে সবসময় মাথা রেখে সে ঘুমাতো, আর আজকে অভ্যাসও হয়ে গেছে এই মানুষটা আমার কাছে নাই। তখন আমি একদমই পারতেছিলাম না, মনটা একটা কথাই বলতেছিল, এখনই যেন আমার বউয়ের কাছে হাসপাতালে ছুটে চলে যাই। তারপর আমি বাইকটা টান দিয়ে হাসপাতালে চলে গেলাম। আর হাসপাতালে যখন ঢুকলাম তখন একজন মহিলা সিস্টার আমাকে বলতেছে, মহিলা ওয়ার্ডে এত রাতে কোনো পুরুষ ঢুকতে পারবে না, আপনি কালকে সকালে আসবেন। আর তখন আমি ডাক্তারের কাছে গিয়ে বললাম, সকালে একটা মেয়েকে এখানে ভর্তি করা হয়েছে, ও কেমন আছে? তখন ডাক্তার আমাকে বলতেছে তার অবস্থা একদমই খারাপ, তাকে ইমার্জেন্সি আইসিইউতে ভর্তি করতে হবে। তখন আমি ডাক্তারকে বললাম, আপনি আইসিইউতে ভর্তি করেন, যত টাকা লাগে আমি দিব। তখন ডাক্তার আমাকে বলতেছে, এই মুহূর্তে আইসিইউর কোনো সিট খালি নেই, আপনি অন্য কোথাও ট্রাই করতে পারেন। তখন আমি ডাক্তারের কাছে অনেক করে রিকোয়েস্ট করলাম, আমি একটাবার আমার স্ত্রীকে দেখতে চাই, আমাকে দেখার সুযোগ করে দেন। তখন ডাক্তার আমাকে বলল, এই ধরনের কোনো নিয়ম নেই। তারপর আমি মন খারাপ করে বাসায় চলে গেলাম। বারবার রাতে স্ত্রীর কথা অনেক বেশি মনে পড়তেছিল। সেদিন রাতে আর ঘুমাতে পারলাম না। বারবার আমার প্রেমিকা আমাকে ফোন করতেছিল, আমার প্রেমিকার ফোনও ধরলাম না। আর এভাবে চিন্তা করতে করতে সকাল হয়ে গেল। আর সকাল হওয়ার পর কোনো রকম মুখ ধুয়ে আমিও চলে গেলাম হাসপাতালে বউকে দেখার জন্য। তারপর যখন হাসপাতালের সামনে গেলাম তখন শুনতে পারলাম সকালে নাকি একটা মেয়ে মারা গেছে। তখন বুকের ভিতর কামড় দিয়ে উঠলো, আর গিয়ে দেখতে পারলাম আমার বউটাই মারা গেছে। তখন কি করবো কোনো কিছু বুঝতেছিলাম না। নিজেকে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ মনে হচ্ছিল, আর বউয়ের সকল স্মৃতি মনে পড়তেছিল। তখন বউকে ধরে অনেক কান্না করছিলাম, আর বউকে কান্না করে একটা কথাই বললাম, আমি আজকে আসছিলাম তোমার কাছে মাপ চাওয়ার জন্য, তুমি তো আমাকে বলছিলা তুমি কখনোই আমাকে ছেড়ে চলে যাবা না, সারাটা জীবন আমার সাথে থাকবা। দেখো আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি তোমাকে আর কষ্ট দিব না, একটা বারের জন্য আমার কাছে ফিরে আসো, তুমি সারা জীবন আমার বুকে মাথা রেখে ঘুমায়ও, প্লিজ আমাকে ছেড়ে যেও না। কিন্তু কি আর করার, তখন কান্না করে আর কোনো উপায় নেই।
এখানে কি বুঝে গেল জানেন? বউ যখন দুনিয়াতে বেঁচে ছিল, স্বামী তখন বউকে অনেক বেশি বিরক্ত মনে করত, আর যখন স্ত্রী মারা গেল তখন স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা প্রকাশ পেল।